পৃথিবীর সবচেয়ে মাতাল রাষ্ট্রপ্রধান হলো ট্রাম্প। কে? Donald Trump. তো ডোনাল্ড ট্রাম্পের মতো একজন মদখোর, নারীখোর, ডোনাল্ড ট্রাম্পের মতো একজন চরিত্রহীন, যে কিনা ইতিপূর্বে একবার তিনি প্রেসিডেন্ট হওয়ার পরে তার স্ত্রী সবার সম্মুখে অর্ধনগ্ন হয়েছিল, পুরা উলঙ্গ হয়ে সারা পৃথিবীর মানুষকে তার দেহ দেখিয়েছিল, ঠিক কিনা বলুন? আমেরিকার মানুষ এমন একটা পাগলকে প্রেসিডেন্ট বানিয়েছে গণতন্ত্রের মাধ্যমে, ওই সমস্ত গণতন্ত্রের কপালে থুতু মারি, জোতা মারি, ঠিক কিনা বলুন? আর রাজতন্ত্র এটা তো হলো একটা ভণ্ডামি, যে রাজতন্ত্রের মাধ্যমে সেই মোহাম্মদ বিন সালমানের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আরব রাষ্ট্রকে দখল করছে, ঠিক কিনা বলুন? তারা আরবের তেল বিক্রি করে আর বিশ তিরিশটা করে বিয়া করে, ঠিক কিনা বলুন? আরেকটা হলো কমিউনিজম, এটা হলো আরেকটা ধান্দাবাজি। তার মানে পৃথিবীর জমিনে একমাত্র কোরআনের সংবিধান ছাড়া শান্তি আসতে পারে না। শান্তি আসতে পারে? জোরে বলুন, শান্তি আসে? আজকে আমেরিকা হলো গণতন্ত্রের মোড়ল। কারা? আমেরিকা হলো গণতন্ত্রের মোড়ল। এই জো বাইডেন বুইরা হারামজাদা, এই লাল কুকুরের বাচ্চা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে হাজার হাজার প্যালেস্টাইনি মুসলমানকে শহীদ করেছে, ঠিক কিনা বলুন? এই জো বাইডেন হারামজাদার আশ্রয়ে প্রশ্রয়ে আর এক কুত্তার বাচ্চা নেতানিয়াহু আমাদের মসজিদুল আকসাকে দখল করে রেখেছে। সুতরাং এই সমস্ত গণতন্ত্র তন্ত্র দিয়া পৃথিবীতে শান্তি আসবে না। এই পৃথিবীর জমিনে শান্তি প্রতিষ্ঠা করতে হলে কোরআনের তন্ত্র কায়েম করতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার ইসলাম কায়েম করতে হবে মুসলমান।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ট্রাম্পের দুই গেলে, জো বাইডেনের দুই গেলে, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ।
আজকের এই বিশাল জনসমুদ্র থেকে বলে যাচ্ছি, এই সমস্ত ট্রাম্প ট্রাম্প দিয়া পৃথিবীতে শান্তি আসবে না, এই যুদ্ধ থামবে না, মুসলমানের উপর অত্যাচার থামবে না। দিন যত যাবে তত মুসলমানের উপর অত্যাচার বাড়বে, ঠিক কিনা বলুন? এই কারণে মুসলমানকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, ওই সমস্ত গণতন্ত্রের বিরুদ্ধে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে।
খেলাফত ছাড়া পৃথিবীতে শান্তি আসে নাই, ঠিক কিনা বলুন? যেই খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন আপনার আমার কলিজার টুকরা বিশ্বনবী রহমাতুল্লিল, তোমরা আজকে রাষ্ট্রপ্রধান হয়ে গেছো, একটার মাথায়ও চুল নাই। যেগুলো পৃথিবীর বর্তমানে রাষ্ট্রপ্রধান সবগুলো হলো শয়তানের দোসর। দেখবেন একটার মাথায়ও চুল নাই। চুল আছে? একটার মাথায়ও চুল নাই। চুল কোত্থেকে আসবে? ওরা ক্ষমতায় আসার আগেই চিন্তা করে কোন জায়গায় মুসলমানদের তেল লুণ্ঠন করা যায়, কোন মুসলমানের দেশটা দখল করা যায়। ওই সমস্ত কাফের মুশরিকদের সাথে আবার মুসলমান নামক কিছু দালাল আছে, রাষ্ট্রপ্রধান আছে কি আছে না? তার মধ্যে আর এক শয়তান হলো আরব আমিরাতের বর্তমান যিনি শাসক জায়েদ আল নাহিয়ান, এই হলো আর এক শয়তান, ঠিক কিনা বলুন? সুতরাং মুসলমান আমাদেরকে ভাবতে হবে, এই পৃথিবীতে আল্লাহর কোরআন ছাড়া শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব।